সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। তো সবাই খেয়াল করো, আজকে আমরা সাতাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। এর পূর্বে আমরা ছাব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আমাদের ডেসক্রিপশন বক্সে একটা অল পার্ট নামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে তোমাদের পছন্দের পার্টটা দেখে নিতে পারো। তো দেখো, আমাদের নিচে একটা বক্স দেওয়া রয়েছে। তো এই বক্সের মতো আমরা উত্তর করব। তার আগে আমাদের উপরে কি রয়েছে সেটা একটু আমাদের পড়ে আসতে হবে। তো খেয়াল করো, বলা হচ্ছে সেশন দুই, অন্যের সম্পদ সম্পর্কে জানি, সচেতন থাকি। গত সেশনে আমরা প্রতিবেদন লিখে এনে তা সহপাঠীদের সঙ্গে বিনিময় করেছি এবং কিছু প্রশ্নের মাধ্যমে জানতে পেরেছি যে যখন অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো লেখা, ছবি বা তথ্য ব্যবহার করতে চাই তখন আমাদের উচিত তাদের নাম দেওয়া। এটি কিন্তু আমাদের বিদ্যালয় পত্রিকা বানানোর সময়ও খেয়াল রাখতে হবে। এই সেশনে আমরা যে বাড়ির কাজটি করছি তা থেকে শিক্ষক অনেকের কাছ থেকে উত্তর শুনতে চাইবেন, অর্থাৎ কেন কারো কারো তৈরি করা কিছু ব্যবহার করলে সঙ্গে সঙ্গে ব্যক্তির নাম দেওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, সে সম্পর্কে কিছু জানতে চাইবেন। আমরা সহপাঠীরা সরি আমাদের সহপাঠীদের সহপাঠীরা যে কারণগুলো বলেছে তা থেকে কয়েকটি কারণ আমরা নিচের ঘরে লিখতে পারি। আমাদের সহপাঠী যে উত্তরগুলো বলেছে তার থেকে কয়েকটি কারণ মূলত এখানে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো, সহপাঠীদের বলা উত্তর ফার্স্টে দেখো দিয়েছি যে সৃষ্ট তথ্যের সুরক্ষার জন্য তথ্যের স্বত্বাধিকার নাম ব্যবহার করতে হবে। তথ্যের স্বত্বাধিকার অনুগ্রহ সরি স্বত্বাধিকার আগ্রহ ভিত্তির আগ্রহ বৃদ্ধির জন্য তার নাম ব্যবহার করতে হবে। আর্থিক মূল্যমানের জন্য স্বত্বাধিকার নাম ব্যবহার করতে হবে। নতুন নতুন তথ্য সৃষ্টির আগ্রহ বাড়াতে সৃষ্ট তথ্যের মালিকের নাম ব্যবহার করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই পৃষ্ঠা যে ছকটা ছিল সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব আমরা এরপরে এখানে রিডিং পড়াগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিবা। এবার দেখো এখানে দেওয়া রয়েছে কপিরাইট এবং পেটেন্ট। কপিরাইট এবং পেটেন্ট কি সেখানেও এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে পড়ে ফেলবা। এবার দেখো আমরা চলে আসলাম এরপরের পৃষ্ঠায়। দেখো অনুশীলনের নামে কিছু কাজ দেওয়া রয়েছে। বলা হয়েছে একটা চিত্র। তো এই চিত্র দেখলে আমরা সবাই জানি যে এই চিত্রটা হলো মোনালিসার চিত্র, যেটা আর এটা যিনি এঁকেছেন তার নাম হলো লিওনার্দো দা ভিঞ্চি। দেখো এখানে বলা হয়েছে চিত্রটির নাম মোনালিসা, ছবিটি এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি, ছবিটির একটি কপি ব্যবহার করেছেন রহিম সাহেব। এখানে ছবিটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ হলে কার বুদ্ধিভিত্তিক সম্পদ এটা তোমাকে লিখতে হবে। দেখো উত্তর দেওয়া হয়েছে এটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ এবং লিওনার্দো দা ভিঞ্চির বুদ্ধিভিত্তিক সম্পদ। তাহলে আশা করি এই যে চিত্র এটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবার চলে আসবে নিচে। দেখো এখানে বলা হয়েছে বইয়ের নাম আমার বন্ধু রাশেদ, বইটি পড়েছেন আব্দুর রহমান।
বইটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। এই বইটি কার বুদ্ধি সম্পদ? বইটির প্রচ্ছদ কি বুদ্ধিভিত্তিক সম্পদ? এখন এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর আমার এখানে লিখতে হবে। চলো এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করো, এক নম্বর দিয়েছি বইটি বুদ্ধিভিত্তিক সম্পদ। বইটি মোহাম্মদ জাফর ইকবালের বুদ্ধিভিত্তিক সম্পদ। বইটির প্রচ্ছদ বুদ্ধিভিত্তিক সম্পদ। এরপর খেয়াল করার পরে চলে আসলাম, দেখো বলা হয়েছে মোবাইল ফোন সেট সেটটি প্রস্তুত করেছে একটি কোম্পানি। ফোনটি বিক্রি করে আলম মোবাইল ফোন স্টোর। এই মোবাইলটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ? এখানে কিন্তু একটা মাত্র প্রশ্ন প্রশ্ন বলা হয়েছে এই মোবাইলটা কি বুদ্ধিভিত্তিক সম্পদ? তো চলো এটার উত্তর দেখে নিই। দেখো, ফোন তৈরির ফর্মুলা বুদ্ধিভিত্তিক সম্পদ, ফোনটি প্রস্তুতকারী কোম্পানির বুদ্ধিভিত্তিক সম্পদ। এবার চলে আসলাম, এখানে বলা হয়েছে ধানের মৌসুমে একজন কৃষক জমিতে ধান ফলান। এই জমির মালিক সুব্রত বড়ুয়া। এই ফসলের জমিটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ? হলে কার বুদ্ধিভিত্তিক সম্পদ? তো দেখো এখানে উত্তর হলো ফসলের জমিটি বুদ্ধিভিত্তিক সম্পদ নয়। জমিতে ফসল ফলানো, এখানে ফসল বুদ্ধিভিত্তিক সম্পদ এবং ফসল হচ্ছে কৃষকের বুদ্ধিভিত্তিক। সুপ্রিয় শিক্ষার্থী, এটাও আমরা খুব দ্রুতই খুব সুন্দরভাবে বুঝে ফেললাম। এবার দেখো বলা হয়েছে আমাদের দেওয়া উত্তরগুলো আমাদের বন্ধু বা সহপাঠীর সঙ্গে মিলিয়ে নিতে পারি। আমরা নিশ্চয়ই সব পেরে গিয়েছি, খুব ভালো। না পারলেও সমস্যা নেই, আমরা কাজটি ঠিকঠাক করতে সরি ঠিকঠাক মতো করতে পারলে আমাদের নিজেদের দিকে নিজেরা নিজেদের নিজেদেরকে অভিনন্দন জানানো উচিত। এখানে যে তারাটি ব্যবহার বা তারাটি দেওয়া আছে, চলো তা আমরা পছন্দ মতো রং দিয়ে রং করি এবং নিজেকে উপহার দিই। তোমাদের মতো করে পছন্দ দিয়ে মতো রং করে নিজেকে উপহার দিতে হবে, সেটা বলা হয়েছে। চলে আসলাম দেখো সেশন নাম্বার তিন, গুপ্তধনের খোঁজে। দেখো এখানে কি বলা হয়েছে, গত সেশনে আমরা বুদ্ধিভিত্তিক সম্পদের ধারণা পেলাম, অনুশীলন করলাম। বুদ্ধিভিত্তিক সম্পদের এই ধারণা আমাদের বিদ্যালয়ের পত্রিকাটি তৈরি করতে অনেক সহায়তা করবে। এবার আমরা একটি খেলা খেলবো বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলোর বোঝার জন্য। শিক্ষকের কাছে থেকে খেলাটির নাম ও কিভাবে খেলতে হবে জেনে নেই। দেখো প্রথম হলো খেলাটির নাম লিখি, তাহলে কি খেলা চলো দেখে নিই। দেখো খেলা খেলার নাম লিখি, এখানে দিয়েছি শিল্প, সাহিত্য ও বৈজ্ঞানিক আবিষ্কারের খোঁজে। দেখো খেলা, খেলার প্রক্রিয়া, শ্রেণীর সকলে কয়েকটি দলে বিভক্ত হয়ে শিল্প ও সাহিত্য সম্পর্কে জানা অজানা নানান তথ্য সমৃদ্ধ চিরকুট একদল অন্য দলের কাছে উপস্থাপন করবে। শিক্ষক অথবা অন্য সহপাঠীরা খেলা পরিচালনা করবে। বেশি তথ্য উপস্থাপনকারী দল বিজয়ী হবে।
এবার দেখো বলা হয়েছে খেলাটি খেলতে গিয়ে আমরা কিছু চিরকুট খুঁজে পেয়েছি। আমরা সবাই মিলে কতগুলো ও কি কি চিরকুট খুঁজে বের করতে পেরেছি তা নিচের চিরকুটগুলোর পাশে লিখি। প্রয়োজনে অতিরিক্ত কাগজ সংযুক্ত করতে পারি। এবার দেখো আমরা কি কি চিরকুট পেয়েছি এখানে আমাকে লিখতে হবে। দেখো এটা হলো চিরকুট নাম্বার এক, তারপরে দুই, তিন, চার, পাঁচ, মোট পাঁচটা চিরকুট আমাকে লিখতে হবে। চলো আমরা এখানে দেখে আসি উত্তর। দেখো এখানে আমি দিয়েছি ডক্টর মাকসুদুল আলমের নেতৃত্বে একজন বিজ্ঞানী পাটের জিনোম রহস্য বা জিন নকশা উন্মোচন করেন। এই যুগান্তকারী সৃষ্টির ফলে বিশ্বে বাংলাদেশের পাটের চাহিদা আরো বহুগুণে বেড়ে গেছে। পাটের জিনোম রহস্য উন্মোচন ডক্টর মাকসুদুলের সৃষ্টি কর্ম। এরপরে দেখো আমাদের দেশের কুটির শিল্প একদিন সমগ্র পৃথিবীতে বিস্ময় সৃষ্টি করেছিল। এই দেশের বিখ্যাত মসলিন কাপড় পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হতো। এটি বাংলাদেশের নিজস্ব ভৌগোলিক পরিচিতি। দেখো তোমাদের এখানে আমি পাঁচটা চিরকুটের কথা বলেছিলাম, তো এই পাঁচটা চিরকুটে চিরকুটে তোমরা প্রথম থেকে লেখা শুরু করবে, এখান থেকে লেখা শুরু করবে এবং এই যে তথ্যটা আমি তোমাদেরকে দিলাম, যে উত্তরটা দিলাম, এটুকু লেখা শুরু করবে। যে যতটুকু দরকার এই পাশে জায়গাগুলো ব্যবহার করবে। যদি একটা, দুইটা বা তিনটার মধ্যে ব্যবহৃত হয়ে যায় তাহলে চতুর্থ নম্বর এবং পঞ্চম নম্বর লেখার দরকার নেই। আর যদি না হয় তাহলে চতুর্থ পঞ্চম নম্বর লিখবে। অর্থাৎ মোট কথা হলো এই যে উত্তরটুকু তোমাদেরকে আমি এখানে দিয়েছি, এই উত্তরটুকুই মূলত ওই পাঁচটা ছকের ভিতরে লিখতে হবে। ওকে, আচ্ছা এবার দেখো বলা বলা হয়েছে যে খেয়াল করে দেখি, খেয়াল খেলার মাধ্যমে চিরকুট বের করার সঙ্গে সঙ্গে আমরা এবং আমাদের সহপাঠীরা বুদ্ধিভিত্তিক সম্পদ কত ধরনের হতে পারে তার একটি ধারণা পেয়ে যাচ্ছি। এবার আমাদের প্রথম সেশনে তৈরি প্রতিবেদনটির সঙ্গে মিলিয়ে দেখি কত ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করে আমরা আমাদের প্রতিবেদনটি লিখেছিলাম। আমাদের প্রতিবেদনের সাথে মেলানোর সুবিধার্থে পরবর্তী পৃষ্ঠায় বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলো বিস্তারিত দেওয়া হয়েছে। এই কাজটি যদি শ্রেণীতে করার সুযোগ না থাকে তাহলে আমরা বাড়িতে গিয়ে অভিভাবক বা বড় কোনো বড় কারোর সাহায্য নিতে পারি। আর শ্রেণীতে করতে গেলে আমরা সহপাঠী এবং শিক্ষকের সহায়তা নিতে পারি। দেখো এখানে বলা হয়েছে আমাদের পত্রিকা, বিদ্যালয় পত্রিকা, এখানে বুদ্ধিভিত্তিক সম্পদের ধরন কত প্রকার কি কি সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার দেখো বলা হয়েছে এবার নিচের বইয়ে লিখি বুদ্ধিভিত্তিক সম্পদের কয়টি ধরন আমাদের প্রতিবেদনে আছে। আমাদের প্রতিবেদনে কয়টি ধরন রয়েছে সেটা তোমাকে মূলত এখানে লিখতে হবে। তো খেয়াল করো সবাই, দেখো প্রথম নাম্বার দিয়েছি সাহিত্য সম্পর্কিত বুদ্ধিভিত্তিক সম্পদ, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় কাজী নজরুল ইসলামের গান ব্যবহার করেছি। তারপর খেয়াল করো শিল্প সম্পর্কিত বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, জয়নাল আবেদিন এর তিন কন্যা মনপুরা একাত্তর। এরপর খেয়াল করো বৈজ্ঞানিক উদ্ভাবন ভিত্তিক, তো আমাদের জীবনে বিদ্যুতের ব্যবহার, করোনা টিকার উপকারিতা। এরপর খেয়াল করো ভৌগোলিক পরিচিতি, বাংলাদেশের ইতিহাসে ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে শ্রেণীর সকলকে অবহিতকরণ।
তো আশা করি তোমরা এখানকার উত্তরটা পেয়ে গেছো। এবার চলে আসার পরে চার নম্বর সেশন। দেখো এখানে বলা হয়েছে যে গত সেশনে আমরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে পেয়েছি এবং ধারণা পেয়েছি। এখন বলি এই যে এত ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ আমাদের সামনে উন্মোচিত হলো, সেসব সম্পদের ব্যবহার সময় আমরা কি করা উচিত, ব্যবহারের সময় আমাদের কি করা উচিত, আমরা আগেও এর উত্তরটি লিখেছি, আমাদের উত্তরটি নিচে লিখি। তো দেখো এখানে দিব, দেখো উত্তর, বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করার পূর্বে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকার অনুমতি নিতে হবে। বাণিজ্যিক বুদ্ধিভিত্তিক সম্পদ হলো মূল্যবান সম্পদ হলে সরি বাণিজ্যিক বুদ্ধিভিত্তিক সম্পদ হলে মূল্য মূল্যমান দিয়ে ব্যবহার করতে হবে। অনুমতি না অনুমতি নিতে না পারলে অত্যন্ত অন্তত বুদ্ধিভিত্তিক সম্পদের মালিকের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ দেখো আমরা কপিরাইট নামে একটা জিনিস জানি, যেমন মনে করো আমরা যদি কোনো কবির লেখা কপি করে আমাদের নিজের নামে চালাতে যাই তাহলে কিন্তু আমরা সেখানে কপিরাইট আইনে ধরা পড়ি। তো আমরা যখনই তার চালাতে যাব নিজের নামে কিন্তু কখনোই চালাবো না, অ্যাটলিস্ট তার অনুমতি নিব যে এই আপনার এই কবিতাটি আমি আমার পেজে বা আমি আমার উল্লেখিত জায়গায় পোস্ট করতে চাই, এক্ষেত্রে আপনার অনুমতিটা আমার খুবই দরকার, এভাবে। তো আশা করি এখানকার উত্তর তোমরা বুঝতে পেরেছ। এবার চলে আসলাম এর নিচে। দেখো বলা হয়েছে এখানে মিতু মোবাইলের একটি অ্যাপ্লিকেশন তৈরি করলো, তার বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, সুন্দরভাবে তোমরা এটা পড়ে ফেলবে। আমরা চলে আসলাম এখানে, দেখো বলা হয়েছে যে এবার চলো আমরা আরো একটি অনুষ্ঠান করি। এটি হবে যদি আমরা স্বত্বাধিকারীর নাম না ব্যবহার করি তাহলে স্বত্বাধিকার ব্যক্তির কি ক্ষতি হতে পারে, পাশে বসে থাকা সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে নিচের ঘরে আমাদের অনুমানটি লিখি। দেখো এখানে মূলত তোমাকে লিখতে হবে। এখন এখানে হতে পারে গায়ক, লেখক, গবেষক বা আরো অন্যান্য লোক, এখন তাদের কি হতে পারে, কি ক্ষতিটা হতে পারে সেটা মূলত এখানে লিখতে হবে। চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে খেয়াল করো, এখানে স্বত্বাধিকারের ধরন দেওয়া রয়েছে আর কি ধরনের ক্ষতি হতে পারে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা সুন্দর করে এগুলো দেখে নিবে, ঠিক আছে, মিলিয়ে নিবে, আমি আর এটা পড়ে শোনাচ্ছি না। এবার খেয়াল করো, এরপরে চলে আসলাম পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা শেষ করে ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে পরবর্তী সেশনের জন্য প্রস্তুতি, এগুলো তোমরা পড়ে ফেলবে সুন্দর করে। আর দেখো সেশন নাম্বার পাঁচ বলেছে বিদ্যালয় পত্রিকা তৈরি, তো বিদ্যালয় পত্রিকা তৈরি এটাও সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা চলে আসলাম সাঁইত্রিশের পরে আটত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো বলা হয়েছে এবার বিদ্যালয় পত্রিকাটি বানানো হলে একটি ছবি তুলে এবং প্রিন্ট করে তা এখানে লাগাতে পারি। তাহলে একটা ছবি লাগাতে হবে অথবা তোমাকে আঁকাতে হবে। তো চলো এখানে তোমরা কোন ধরনের ছবি লিখতে বা আঁকাতে পারো আঁকাতে পারো বা তুলে এখানে লাগাতে পারো সেটা আমরা দেখে নিয়ে আসি। দেখো এখানে আমি একটা ছবি দিয়েছি, এটা দেখো ফুলকলি নামে একটা বই দেখতে পাচ্ছ। এখানে দিয়েছি খেলাধুলা, এখানে দিয়েছি ধাঁধা, এখানে দিয়েছি বিজ্ঞান চর্চা, এখানে দিয়েছি কুইজ এবং সর্বশেষ দিয়েছি কবিতা। তো আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আগামী ক্লাস শুরু করবো আমরা এর পরবর্তী চ্যাপ্টার এবং শিখন অভিজ্ঞতা চার থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।